ফেরেশতার হাতে তুলে দেবা। আর যদি ওই বান্দা যেখানে আছে ওখান থেকে যদি তাই বান্দার বাড়িটা কাছে হয় তাহলে ওকে জাহান্নামের ফেরেশতার হাতে তুলে দেবা। এখন এই সিদ্ধান্ত হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম ওই জায়গায় আসলেন, আসার পরে মাপামাপি শুরু করে দিলেন, আল্লাহর বান্দাটার মাপামাপি শুরু করে দিলেন। জান্নাতের ফেরেশতার হাতে দেবে কিনা জাহান্নামের ফেরেশতার হাতে দেবে এইটা সিদ্ধান্ত নেবে। এবার জিবরাইল আলাইহিস সালাম ওই জায়গা থেকে মাপা শুরু করলেন। প্রথম তার বাড়িটা নয়, অলির বাড়িটা মাপা শুরু করলেন। অলির বাড়িটা মাপ দিলেন। মাপ দেওয়ার পরে অলির বাড়িটা কতটুকু মাপ এখন পরের হিসাব হবে। আল্লাহর বান্দারা যেখানে আছে ওই জায়গা থেকে তার বাড়িটা কত দূর, এবার মাপ দিয়ে দেখে তার বাড়িটাই কাছে হয়ে যায়, অলির বাড়িটা দূরে হয়ে যায়। এখন জিবরাইল আলাইহিস সালাম সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বলে, ও জমিনের মাটি, তুমি উল্টা পাল্টা হয়ে যাও, উল্টা পাল্টা হয়ে তুমি ওই অলির বাড়িটাকে কাছে টেনে আসো, আর ওই তার বান্দার বাড়িটা ওই বাড়িটাকে দূরে করে দাও। দেখেন আমার আপনার মালিক কেমন। এবার জিবরাইল আলাইহিস সালাম আবার যখন মাপ দিলেন, মাপ দেওয়ার পরে এখন দেখে ওই অলির বাড়িটা কাছে হয়ে যায়, তার বাড়িটা দূরে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখেন মালিক কেমন মালিক, আমার আপনার মালিক। ডাক দিয়া কয়, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তোরে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর আনুগত্য করার জন্য। বান্দা যখনই তুই আমার ইবাদত করবি, আমার আনুগত্য করবি, আমি আল্লাহ তোর উপর রাজি খুশি হয়ে যাব। আর বান্দা যখনই আমি আল্লাহর আনুগত্য করবি না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর উপর রাগান্বিত হয়ে যাবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছে মালিকের ইবাদত করার জন্য। মালিকের ইবাদত করার দরকার আছে কিনা?
আছে।
একদিন আমাকে আপনাকে তো এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। দুনিয়ার জমিনে কেউ থাকবে না, যুবকও থাকবে না, বৃদ্ধও থাকবে না, জোয়ানও থাকবে না, কেউ থাকবে না। এই পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে একদিন বিদায় নিতে হবে কি হবে না?
হবে।
যেহেতু আমাকে আপনাকে বিদায় নিতে হবে, যদি বিদায় নেওয়ার আগে আগে যদি আল্লাহকে ভালোবাসতে না পারি তাহলে ওই বিদায় নিয়ে লাভ আছে? কবরে কি আমার বাবা যাবে?
না।
কবরে কি আমার ভাই যাবে?
না।
কবরে কি আমার বোন যাবে?
না।
কবরে আমার সেই বিবি যাবে যার সঙ্গে একসঙ্গে রাত যাপন করে, আমার বিবি কি কবরে যাইবে? যদি আপনার বিবিরে আপনি মরার পরে আপনার সন্তান কেউ যদি আপনার বিবির কথা বলে যে আপনার বিবিরে আমি এই ঘরের ভিতর রাখতে চাচ্ছি, আপনার স্বামীরে ঘরের ভিতর রাখতে চাচ্ছি, আপনি কি রাখতে রাজি হবেন? কেউ রাজি হবে না। কিন্তু আমাকে আপনাকে একদিন বিদায় নিতেই হবে, কেউ রাজি হবে না। এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, হোক ফিরাউন, হোক নমরুদ, হোক হামান, হোক কারুন, পৃথিবীর জমিনে কিন্তু কেউ থাকতে পারে নাই। বড় বড় অট্টালিকার টাকা পয়সা সাদ্দাদের মতন জান্নাত বানাইয়া এই পৃথিবীর জমিনে সাদ্দাদও টিকতে পারে নাই, ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে কেউ টিকতে পারবে না, আমাদের স্বৈরাচার সরকারও টিকতে পারে নাই, ঠিক কিনা? এই স্বৈরাচার সরকার বিদায় নিয়ে চলে গেছে। আমরা কারোর দালালি করি না, কারোর দালালি দালালি করি না। আমেরিকায় দেখেছেন যে ফিলিস্তিনের উপর, গাজাবাসীর উপরে হামলা করার জন্য ডলার দিয়েছে, টাকা দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট যারা ছিল তারা যা কিছু প্রয়োজন ফিলিস্তিনের উপর আক্রমণ করো, ফিলিস্তিনের উপর আক্রমণ করো, ইসরায়েলের যা কিছু প্রয়োজন ডলার দিতে রাজি হয়েছেন, টাকা দিতে রাজি হয়েছেন, সবকিছু দিতে রাজি হয়েছেন। কিন্তু ওই আজকে ইসরায়েলের সবকিছু দেওয়ার কারণে আজকে আমেরিকার জমিনে ভয়াবহ আগুন ধরেছে কিনা বলেন? দাবানল বলা হয়েছে তাকে, এমন আগুন ধরেছে আজ কয়েকদিন যাবত ওই আগুন নিভাইতে পারে নাই। এটা কার আগুন বলেন তো? এই আগুনটা দিয়েছেন আমার মালিক, আমার মালিক দিয়েছেন। হাজার হাজার কোটি কোটি পানির মেশিন নিয়ে গেলেও কাম হবে না, কারণ এটা আল্লাহ জ্বালিয়েছেন। কে জ্বালিয়েছে? তোমরা ফিলিস্তিনের উপর আক্রমণ করেছো, গাজাবাসীর উপর আক্রমণ করেছো, তোমরা ছোট ছোট শিশুকে হত্যা করেছো, মাকে হত্যা করেছো, বোনকে হত্যা করেছো, বাবাকে হত্যা করেছো, ভাইয়ের সামনে বোনকে ধ্বংস ধর্ষণ করেছো, বোনের সামনে ভাইকে লাঞ্ছিত করেছো, মায়ের সামনে মায়ের সামনে ছেলের সামনে তুমি তার বোনকে ধর্ষণ করেছো। আল্লাহ সহ্য করেন নাই। কে সহ্য করেন নাই বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন দাবানল দিয়ে ধ্বংস করেছে। কেন ধ্বংস করবেন না? ওই ফিলিস্তিনের জমিনে কিছু কিছু শিশুর কান্না দেখলে আর অন্তর কাঁপাতে থাকে না। ফিলিস্তিনের শিশুরা এত পরিমাণে, এত ছোট ছোট বাচ্চা, তারা কি পরিমাণে কান্না করেছে। ফিলিস্তিনের একজন সাংবাদিক, ভাইরাল হয়েছে ভিডিওটা, আল্লাহর ওই বান্দা, ছোট মানুষ, আল্লাহর বান্দারা সকলে একসাথে চেয়েছিলেন, এমন একটা বোমা হয়েছে, বোমা মারার কারণে সকলেই লাঞ্ছিত হয়ে গেছে। একজন যুবক আছে, তার মা নাই, তার বাবা নাই, তার ভাই নাই, তার ছোট শিশু বাচ্চা ভাই ছিল, ওটাও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, হাত একদিকে চলে গেছে, পা একদিকে চলে গেছে, মাথা একদিকে চলে গেছে, সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহর ওই বান্দাটা ছিন্ন বিচ্ছিন্ন ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, সে কিন্তু কিছুই বোঝে না।
আল্লাহর ওই বান্দা ছোট বাচ্চা, সে কিন্তু কিছুই বোঝে না। ওই ছোট ভাইটা তার ছোট ভাইয়ের যে গোশত মাংস ছিল তার একটা ব্যাগে ভরছে, কারণ শেষ সম্বল হিসাবে তার ভাইকে জানা জানাজা করতে চাই। সেখানে যে এসে তার মাকে খুঁজে পায় নাই, সেখানে তার বোনকে খুঁজে পায় নাই। হাসপাতালের বেডে যখন ডাক্তারের কাছে গেছে, তার একটু হাত পাও কেটেছে, তারও ক্ষতি হয়েছে। যখন গেছে ডাক্তার দেখে বলে যে তোমার পিছন থেকে রক্ত বের হয় কেন, ব্যাগ থেকে রক্ত বার হয় কিসের? আল্লাহর ওই বান্দাটা ডাক দিয়া কয়, এই রক্ত হলো আমার ভাইয়ের, যখন কেউ ছিল না, আমার মাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমার ভাই চলে গেছে, সকলেই চলে গেছে, আমি কাউকে খুঁজে পাই নাই, এখন আমার ভাইয়ের এই মাংসটুকু খুঁজে পেয়েছি, আমি এই মাংসটুকু ব্যাগে করে নিয়ে আসছি। দেখেন কত কষ্ট করাইছে ফিলিস্তিনের, কত কষ্ট করাইছে গাজাবাসীকে। আজকে তারা ত্রাণ বিতরণ তাদেরকে করা হচ্ছে, ঠিক কিনা বলে? আল্লাহ যারে ধরে ছাড়ে না, যখন ধরেছে আল্লাহর বান্দাগুলো পালানোর জায়গায় পাচ্ছে না, এখন কোনো কাম হচ্ছে না, আল্লাহকে ডাকছে, তারপরেও কোনো কাজ করাইতে পারছে না। তোমরা অনেক আক্রমণ করেছো, তোমাদের আক্রমণ এখনই শেষ হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনের উপর, ইসলামের উপর চলার মতো তৌফিক দান করে দেয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।